হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এমন কিছু জনপ্রিয় নায়ক নায়িকাদের যাদের নিজের নামে সিনেমাতে গান রয়েছে।
স্যাড মোডে আর থাকিস না।
আর হ্যাঁ, সবগুলো গানের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। সো প্রথমেই রয়েছে ঢালিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা Pori Moni র গান আমি ডানা কাটা পরি।
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে, আমি ডানা।
দুই হাজার ষোলো সালে এই গানটি রক্ত সিনেমার মাধ্যমে মুক্তি পেয়েছিল আর এখন পর্যন্ত গানটি দর্শকের কাছে অনেক জনপ্রিয়।
কাকে আমি ইয়েস বলি যে কাকে বলি সরি।
এরপর রয়েছে বর্তমানে ঢালিউডের আরও একজন জনপ্রিয় নায়িকা Bubly র গান Bubly Bubly.
Bubly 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 আমার সোনা Bubly রে, ধইরা নিছি তুইও।
Bubly র প্রথম সিনেমায় ছিল Shakib Khan এর সাথে বসগিরি, আর তখনই Bubly সবার কাছে পরিচিত মুখ হয়ে ওঠে।
আরে Bubly আগে বল চাস কি, পয়লা নজরে খায়া টাস কি, তোরে লয়া দিন রাত।
সো এরপর রয়েছে বিদ্যা সিনহা মিমের গান হেইলা দুইলা।
হেইলা দুইলা হেইলা দুইলা হেইলা দুইলা নাচ।
এই গানটি রিলিজের পরপরই অনেক জনপ্রিয় হয়ে ওঠে। এই গানটি শুনলে আপনার ডান্স করতে মন চাইবে।
ও মিম মিম মিম, ও মিম মিম মিম, তুই আমার মনে স্মার্টফোন।
এরপর রয়েছে বাঙালির আবেগ এবং ভালোবাসার মহানায়ক manna র গান manna ভাই।
manna ভাই, আমি manna ভাই।
এই গানটি দু হাজার চার সালে মুক্তি পায় আর সেই সময় manna নামটাই ছিল জনপ্রিয়তার প্রতীক।
আমার আদালতে বিচার করে কঠিন জব।
আর হ্যাঁ, আপনার পছন্দের নায়কের নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। সো এরপর রয়েছে মেগাস্টার Shakib Khan এর গান number one Shakib Khan.
Life is on number one Shakib Khan.
এই গানটি রিলিজের পরপরই সাকিবিয়ানরা অনেক পছন্দ করে, এখনও এই গানটি শোনা যায়।
গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।